ঘুম নিয়ে গবেষণা প্রায় 100 বছর ধরে। আমি আজকে কথা বলবো আমেরিকান একজন রিসার্চার ইভ ভ্যান কটার, উনি ওনার একটা গবেষণায় উনি দেখতে চেয়েছেন যে ঘুম কম হওয়ার সঙ্গে সঙ্গে গ্লুকোজের মেটাবলিজমটার কোনো লিঙ্ক আছে কিনা। সহজ কথায় বলতে গেলে যে কারো যদি ঘুম কম হয় তাহলে তার ডায়াবেটিস হওয়ার প্রবণতাটা কেমন। ঠিক যেমন ভাবনা উনি তেমনই করেন যে 11 জন উনি প্রাপ্তবয়স্ক লোকের উপর একটা গবেষণা করেন। সেখানে উনি প্রথম 6 রাত ওনাদের 8 ঘন্টা করে ঘুমাতে দেন, পরের 3 রাত ওনাদেরকে 4 ঘন্টা করে ঘুমাতে দেওয়া হয় এবং তারপরে 6 রাত আবার ওনাদের 12 ঘন্টা করে ঘুমাতে দেওয়া হয়। এই যে প্রথম 6 রাত 8 ঘন্টা, মাঝখানের 3 রাত 4 ঘন্টা এবং পরে আবার 12 ঘন্টা, এই সময়ে উনি প্রত্যেকটা লোকের থেকে উনি হচ্ছে ওনার ব্লাড স্যাম্পল কালেক্ট করেন এবং এই ব্লাড স্যাম্পলের মধ্যে গ্লুকোজের মাত্রাটা উনি চেক করেন। এবং আশ্চর্যভাবে দেখা যায় যেই সময়ে তাদের ঘুম কম ঘুমাতে দেওয়া হয়, মানে 4 ঘন্টা করে ঘুমানো হয়, এবং যেই সময়ে রিকভারি ফেজ যেটা 12 ঘন্টা করে ঘুমাতে দেওয়া হয়, সেই ব্লাডের যেই গ্লুকোজের মাত্রাটা সেটা মারাত্মক রকমের একটা গ্যাপ থাকে। That means যেই 4 ঘন্টা করে ওনাদের যখন ঘুমাতে দেওয়া হয় সেখানে ওনাদের ব্লাড গ্লুকোজের লেভেলটা অনেক বেশি থাকে এবং যেই রিকভারি ফেজে 12 ঘন্টা করে ঘুমাতে দেওয়া হয় সেখানে ওনাদের গ্লুকোজের মাত্রাটা নর্মাল থাকে। এবং উনি তখন এটা অলমোস্ট প্রমাণ করতে বাধ্য হন যে যখন একটা মানুষের স্লিপ ডেপ্রাইভেশন হয় বা ঘুমের কমতি হয় বা আমাদের ঠিকমতো যখন ঘুম হয় না, আমাদের বডি তখন প্রি ডায়াবেটিক স্টেজে চলে যায়। তার মানে আমাদের ডায়াবেটিস হওয়ার প্রবণতাটা অত্যন্ত বেড়ে যায়। কেউ যদি দিনের পর দিন এই ঘুম কম হওয়ার প্রসেসের মধ্যে থাকে, শুধু ডায়াবেটিস না, অন্যান্য রোগ হওয়ার প্রবণতাও অনেকটা বেড়ে যায়। এবং উনি এটা বলেন যে আমরা ঠিক যতটা চিন্তা করি যে একটা মানুষের ঘুম কম হলে কি কি রোগ আমাদের শরীরে হতে পারে, তার থেকেও আমাদের চিন্তার থেকেও অনেক বেশি ধরনের ক্ষতি হতে পারে। সো ঘুম আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা ফেজ। এই ঘুমের মধ্যে আমাদের শারীরিক সব ধরনের সব ক্রিয়া বিক্রিয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলো হয়ে থাকে। তার মানে আমরা সারাদিন জেগে থাকার সময় যেই ধরনের আমাদের শরীরে ওয়্যার এন্ড টিয়ার হয় বা আমাদের মনের অজান্তে অনেক ধরনের আমরা শরীরের অনেক ক্ষত হয়, সেগুলো কিন্তু একমাত্র ঘুমের মাধ্যমেই সেই জিনিসগুলো হিলিং প্রসেস হয়। আমি সহজ কথায় বলতে গেলে আমাদের হিলিং প্রসেসই হয় ঘুমের মাধ্যমে। সো আমাদের প্রত্যেককে এই ব্যাপারে সচেতন হওয়া উচিত যে আমাদের কমপক্ষে হলেও 7 থেকে 8 ঘন্টা প্রতিদিন ঘুম নিশ্চিত করা। তাহলে কিন্তু আমাদের বডিটা হিলিং প্রসেস ঠিক হবে এবং আমাদের শারীরিক যেই ডেইলি রিকভারিটা সেটা ঠিক থাকবে।